হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব কম প্রাইসের মধ্যে একদম হোলসেলার কাছ থেকে আমরা কিন্তু আজকে যেখানে আছি এটা হচ্ছে একদম মেইন হোলসেলার কাছে আমরা ভিডিওটা করছি। এটা হচ্ছে মাইশা হোমটেক্স, নিউ সুপার মার্কেটের ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলাতে 14-15 নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে থাকবে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 21, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে নেবেন। তারা কিন্তু মেইন হোলসেলার, আপনারা যারা বিজনেস করবেন তাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। আজকে কিছু লং গাউন দেখাবো আর হচ্ছে স্মোকি গাউন দেখাবো। ওকে, আচ্ছা, ওয়াও, প্রথমে যেটা দেখাচ্ছি সুপার ডুপার সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে, অনেক ঘেরের মধ্যে আছে।
অনেক ঘের, জর্জেট এক নাম্বারটা, যেটা একদম সফট এক নাম্বারটা, ভিতরে ইনার করা আছে।
ওকে, আচ্ছা,
হাতাটা হবে ফুল হাতায়, যে এরকম স্মোকি করা হবে।
ওকে, স্মোকি করা থাকবে।
জি,
ওকে, কত করে প্রাইস?
এটা প্রাইস পড়বে আপু হোলসেল প্রাইস 480 টাকা, মাত্র 480 টাকা,
480 টাকায় কিভাবে দিচ্ছে তারা? আমি তাদের এক একটা ভিডিওতে দাম শুনে অবাক হয়ে যাচ্ছে যে তারা এত কম প্রাইসের মধ্যে কিভাবে দিচ্ছে।
480 টাকা, 480 টাকা আপু।
480 টাকা দাও, একমাত্র দেওয়া সম্ভব হচ্ছে তারা নিজেরা হচ্ছে মেকিং করে দেখে তাদের কস্টটা কম পড়ে।
দেখেন এটা কিন্তু অনেক লং, অনেক ঘের, আপনি বুঝতে পারতেছেন দেখেন কত ঘের।
ওকে, এই যে দেখেন কতটা ঘেরের মধ্যে, 480 টাকা।
মাত্র 480 টাকা অফার প্রাইস, 480 টাকা না। দেখেন অনেক ঘের, একদম বোরকার মতো লং সবগুলো,
ওকে, আচ্ছা, অনেকে বোরকা হিসেবেও ইউজ করতে পারবেন।
একদম ফুল হাতা এবং ওই হাতার মাথায় এরকম স্মোকিং করা থাকবে, এই হাতাগুলো এই স্টাইলে থাকবে।
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, এরপরে এইগুলো পাচ্ছেন, এগুলোর সামনে আবার ডলারের কাজ করানো, ডলারের কাজ করানো, সামনে যেরকম কুচি করা আছে ব্যাক সাইডটাও কিন্তু এরকম কুচি করা হবে।
খুব সুন্দর
অনেকের ব্যাক সাইডগুলো প্লেন থাকে, আমাদেরটা কিন্তু ব্যাক সাইডটা কুচি করা।
কুচি করা থাকবে। ওকে,
অফার প্রাইস মাত্র পাবেন এটা 480 টাকা দাম, 480 টাকা পাবেন।
480 টাকা। ওকে, ডিজাইন মানে কাপড়ের প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর।
অনেক ঘের আছে, অনেক লং আছে। যারা নেবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তা নাহলে কিন্তু আপু প্রোডাক্ট মিস করবেন। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু পরেও অনেক বেশি আরাম, আর পুরো বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে, তো নিতে পারবেন খুব সহজেই। এত কম প্রাইসের মধ্যে কোথাও পাবেন না, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এত কম প্রাইসের মধ্যে অন্য কোথাও পাবেন না।
দেখেন
তো আপনারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন।
সবগুলো কোয়ালিটিফুল ড্রেস আপু, বড় বড় শোরুমে নিয়েও কিন্তু বিক্রি করতে পারবেন, সব কোয়ালিটিফুল ড্রেস।
আচ্ছা,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, মাত্র 480 টাকা।
ওকে, 480 টাকা করে দুই তিনটা একসাথে নিয়ে নিতে পারেন, বা ফ্রেন্ডরা একসাথে মিলে কিন্তু নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মানে একসাথে ম্যাচিং করে ড্রেস পরা হয়ে যাবে।
480 টাকা।
480 টাকা।
আচ্ছা, এবার এটা দেখাবো, এটা একটা আলিয়া কাট স্টাইলের ক্রেপস।
আচ্ছা, ক্রেপ ডিজাইনের মধ্যে আছে।
এটা একটু দাম বেশি আপু, এটা যে কোনো দোকানে গেলে 1000 টাকা লাগবে, এটা আমাদের এখানে 550 টাকা, 550 টাকা।
ওকে, এখানে খুব সুন্দর করে ক্রেপ করা আছে। কত প্রাইস? 550 টাকা। ওকে, 550 টাকা। কাপড়টাও কিন্তু খুব সুন্দর, ওকে, এটা একটাই অ্যাভেলেবেল আছে,
এটার একটাই কালার আছে, ঠিক আছে, একটাই কালার আছে। আচ্ছা, এবার দেখাবো আমরা স্মোকিং গাউন।
স্মোকি। ওকে
এই যে স্মোকিং 36 থেকে কিন্তু 42 পর্যন্ত, 44 পর্যন্ত বডি হবে। যে এরকম রাবার করা, এটা বুঝতেই পারতেছেন এবং সবাই জানে ক্রেপ করা আছে, সামনেও ক্রেপ পিছনেও ক্রেপ, দুই সাইডেই ক্রেপ করা আছে।
ওকে ওকে,
এই যে দেখেন, এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। হাতায়ও কিন্তু খুব সুন্দর করে ইয়ে করা থাকবে।
হাতা ফুল হাতা, এই যে ফুল হাতা স্মোকিং করা, এই যে বলছিলাম না, এই যে এরকম স্মোকিং করা আছে, ডিজাইন করা আছে।
ওকে, ডিজাইন করা আছে।
এটা অনেকগুলো কালার আছে। এটা পাবেন হোলসেল প্রাইস 550 টাকা দাম, 550 টাকা।
550 টাকা।
এই যে এরকমই স্মোকিং করা হবে সবগুলোতে।
ওকে,
550 টাকাতে পাবেন। কালারগুলো দেখা দিচ্ছি, এই দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা,
যাদের 36 বডি তারাও পড়তে পারবেন, 34 বডি তারাও পড়তে পারবেন, জি আবার আপনার 40, 42 পর্যন্ত পড়তে পারবেন।
32, 30, 32 থেকেই পরা যাবে এগুলো। আচ্ছা, ওয়াও, ডিজাইনগুলো অনেক সুন্দর, কাপড়ের প্রিন্টগুলো অনেক সুন্দর।
এটা 550 করে আপু, 550।
ওকে, 550 টাকা করে।
নেন, পছন্দ হলে নিয়ে নিতে পারেন, দেরি করবেন না। প্রত্যেকটা এই যে এরকম স্মোকিং করা আছে, সবগুলো কিন্তু সুন্দর।
ওকে
এই
ওকে, প্রাইস থাকবে অনলি 550 টাকা করে।
550 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো দেখেন, অনেক কাপড় দেওয়া আছে আপু এখানে, কিন্তু ক্রেপ, যে অনেক কাপড় কিন্তু ক্রেপ করা তো এই জন্য বোঝা যাচ্ছে না।
ওকে, অনেক কাপড় দিয়ে কিন্তু ঘেরগুলো করা। এই ডিজাইনগুলো দিয়ে যদি আপনি টেইলারের কাছে বানাতে যান তাও কিন্তু কমপক্ষে মজুরি 500 টাকাই নেবে। তো সেখানে আপনারা মজুরির দামে কাপড় সহ একদম টেইলার করা পেয়ে যাচ্ছেন।
এটা কাপড়টা কিন্তু একদম জর্জেটের মধ্যে সফট, যেটা ইনার করা আছে, এক নাম্বার সফট জর্জেট যেটা, সেই কাপড় এখানে তৈরি।
ভিতরে কিন্তু আবার ইনারও করা আছে। ওকে ওকে, প্রাইস থাকবে অনলি 550 করে, 550 টাকা করে। আমি অ্যাড্রেসটি আবারও দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মেইন হোলসেলারের কাছ থেকেই কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। কারণ কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা মাইশা হোমটেক্স, নিউ সুপার মার্কেটের ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলাতে, 14-15 নম্বর শপ। নাম্বারটি এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নেবেন। তারা শুধু বেডশিট মানে 1পিছ না, তারা বেডশিট, বেড কভার থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব রকম।
শীতের শাল এবং সোয়েটার এগুলো আছে আমাদের।
আচ্ছা, তাদের মানে তারা হচ্ছে মানে সব মেয়েদের সব রকম প্রোডাক্ট নিয়ে কাজ করে। ওকে।